হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর ঘুম থেকে উঠেই সোজা চলে গেছিলাম বাইরে। বাইরে গিয়ে আগে বাসি উঠোন আর তারপরে এসে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন শুধুমাত্র বাকি আছে দুপুরে জল দেয়া, তো সেই কাজটাকে কমপ্লিট করতে ফাইনালি চলেও এলাম। আর তার মধ্যে গেছিলাম যেহেতু বাথরুমে, তো ভাবলাম আগে ফ্রেশটা হয়ে নিই, কেননা ফ্রেশ না হলে না কোনো কাজই ভালো লাগে না। বেশিরভাগ দিন আগে উঠে কি করি, আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে গিয়ে আশিবাসি কাজকর্মে হাত দিই। কিন্তু আজকে একেবারে ঘুম থেকে সোজা আমি আশিবাসি কাজকর্মে হাত দিয়েছি, কেননা ওই যে তোমার দাদা ভাই উঠে আগে গেছিলো সে বাথরুমে, তো সেখানে বন্ধ ছিল। তো আমি ভাবলাম তাহলে আমি আর ওয়েট না করে আমি আগে আশিবাসি কাজকর্মগুলোকে যতটুকু সম্ভব কমপ্লিট করে ফেলি। আর এই যে তারপরে যে কটা জামা কাপড় ছিল ভাবলাম সকাল সকাল একেবারে ধুয়ে মেলে দিই। আর সকাল সকাল দেখো কেমন রোদ্দুর চেতেছে, এই রোদ্দুরটা না গায়ে লাগলে গাটা মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আবার নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তোমার দাদাভাই বাজারে চলে গেছে, সে আর বলল আমি আর খাবো না, বাজার থেকে চাটা খেয়ে নেব, তো তুমি তোমার মতন বানিয়ে খেয়ে নাও। তো এই যে সকাল সকাল এক কাপ গরম গরম চা, আমার শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবকটা ঋতুতেই লাগবে। যদি কোনো রকম কোনো পুজো অর্চনা হয় তো সেখানে নির্জলা উপোস থাকতে হবে, তাছাড়া আমার চা তো লাগবেই। তো যাই হোক, এদিকে চাটা খেয়ে তারপরে বিছনাটাকে ক্লিন করতে আসলাম। আর ওদিকে বাবুরা গেছে টিউশন পড়তে, তো ওরা এখনও অবধি আসেনি। তো ভাবলাম এরই ফাঁকে যতগুলো জামা কাপড় যা আছে সেগুলোকে ভাঁজ করে ফেলি।
এগুলো তো কালকের জামা কাপড় দেখে বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে কি জানো তো, বিকালবেলার দিক থেকে আমার না এইসব কাজে আর হাত দিতে ইচ্ছা করে না। সারাটা দিন অক্লান্ত পরিশ্রমের পরে বিকালে যখন আবার বাবুদেরকে নিয়ে বই নিয়ে বসায়, তখন ওদের সঙ্গে বকতে বকতে এমনিই মাথা খারাপ হয়ে যায়, তারপরে আবার এইসব কাজকর্ম, তো তখন আর এনার্জি দেয় না। আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই একমাত্র বুঝবে যে এই কাজটা কতটা বিরক্তিকর লাগে, কেননা বাচ্চাগুলোর সঙ্গে সাথে সাথে তাল মিলাতে হয়। তো সেই ক্ষেত্রে আর জামা কাপড় ভাঁজ করা বিকালবেলার হয়ে ওঠে না, কেননা সারাটা দিন তো সংসারের পেছনে টাইম দিই, তারপরে আবার এই দেখো সমিতির খাতা নিয়ে বসেছি সকাল সকাল, কেননা আজ আবার একটু যেতে হবে ব্যাংকে টাকা তোলার জন্য। তো ওই যে বলছিলাম যে কথাটি, বাচ্চাদের ওই যে ওদের সঙ্গে যদি সারাটা দিন তো সময় দিতে পারি না, তো সন্ধ্যাবেলা যদি একটু ওদের সঙ্গে সময়টা না দিয়ে নিজের সেই ঘরের কাজকর্ম নিয়ে পড়ে থাকি তাহলে কি করে চলে বলো তো? বাচ্চারাও তো চায় যে মায়ের স্পর্শ ভালোবাসা দিয়ে তারা অন্তত একটু পড়াশুনো করুক। তবে কি বলো তো, মায়ের যে ভালোবাসা সেটা কিন্তু ওরা কখনোই বুঝবে না। ওরা শুধু বুঝবে যে মা শুধু চেঁচিয়ে চেঁচিয়ে বলে যে আমাকে বই পড়তে। তো ওই যে বই পড়াটা কেন পড়তে বলি সেটা তো এখন আমরা বুঝতে পারছি, কিন্তু ওরা এখন ছোট, ওরা তো এখন বুঝতেও পারবে না যে মা কেন বলে যে পড়াশোনাটা ঠিকঠাক করে কর। আর এই যে বহুদিন যাবৎ ধরে রান্নাঘরে রান্না হয়নি, তো একটি মাত্র কারণে আমার শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, তো সেক্ষেত্রে অত ভারী ভারী রান্নাও হয়নি, কোনো রকমভাবে একটা তরকারি দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, আবার কোনো কোনো দিন দুই এক প্রকার হয়েছে। তো তিনি আজকে বাড়িতে আসবেন, আর আজকে থেকে আমার অনেকগুলো কাজ থেকে অন্তত আসান পাবো। সকালবেলা আশিপাশি কাজকর্মের মধ্যে ততটা করতে হবে না, হয়তো ঘর বারান্দা ঝাড় দেয়া ঠেয়া এইসব কাজগুলো টুকিটাকি থাকবে, তাই বলে যে বাইরে বেরিয়ে আমার উঠোন ফুটন ঝাড় দেয়া, ঘরে দূরে জল দেয়া, এইসব কাজগুলো থেকে আমাকে বিরত থাকতে হবে। তো যাই হোক, উনি থাকলে এই কাজগুলো উনিই করে ফেলেন, আমার তাতে আর হাত দেয়া লাগে না। তো এই কথাটা বলতে আমার যেমন লজ্জা লাগে না, তেমন কোনো অহংকারও হয় না যে তিনি এই কাজগুলো করেন। কর্ম তো কর্ম সকলের জন্যই কিন্তু একই রকম, কিন্তু কেউ যদি হাতের সঙ্গে কাজ করে দেয় তাহলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যায় আর কাজটা করতে বেশ ভালো লাগে। একার সংসার তো একার মতো করে চালিয়েও নিতে পারি, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো যে এই কটা দিনে আমি তো একা হাতেই সবটা সামলে নিয়েছি, আর যে পারবো না সেটা কিন্তু একদমই নয়। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, তবে কি একটা মানুষ থাকলে তাকে প্রয়োজনে লাগে, আর না থাকলে কিন্তু তার কখনোই প্রয়োজনে লাগে না। তো মানুষ মানুষকে প্রয়োজনেই ব্যবহার করে, প্রয়োজন ছাড়া মানুষ মানুষকে চিনতেও পারে না।
তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু রান্নার বেলাও হয়ে গেছে, আর কখন যে কীভাবে রান্নার বেলা হয়ে যায় বুঝতেও পারি না। তো একটার পরে একটা কাজ তো থেকেই যায়। এর মধ্যে বসিয়েছিলাম, ভাতটা ফুটে উঠেছে, তো ওই সাইডের গ্যাসে দিয়েছি লো মিডিয়ামে। আর এদিকে পটলটা তো কেটে নিয়েছি, তো সেগুলোকে আগে ভাজা করে নিয়ে, আর ওই যে ইতিমধ্যে কিন্তু আমি একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হলো ওই যে মাছের ডিমটা দেখতে পেলে, ধুয়ে এনে আমি কিন্তু তৎক্ষণাৎ লবণ, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এতে করে কি হয়, ভাজার সময় ওই মাছের ডিমটা চটপট করে আর ফোটে না।
ভালোবাসার নদী
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমি একটু মশলা বেটে নিলাম, আদা জিরে, যেহেতু পটল আলুর তরকারি হবে তো এতে করে আমি না পেঁয়াজ রসুন ব্যবহার করি না। অনেকেই আছে এতে পেঁয়াজ রসুন ব্যবহার করে, শুকনো লঙ্কা ব্যবহার করে, তো চাইলে করা যায়, কিন্তু ওই যে সব সময় সব কিছুতে না পেঁয়াজ রসুন ভালো লাগে না। আর এই যে তার জন্য আমি আদা জিরে বেটে নিয়েছি, আর ওই যে পটল আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এই যে সেই ম্যারিনেট করা মাছের ডিমটাকে দিয়ে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারছো তেমনভাবে কিন্তু চটপট করে ফুটিনি, জাস্ট একটু ডিম দিলে যেমন একটু হালকা চিরপির করে উঠেছে, তাই বলে যে ফুটে উঠেছে সেটা কিন্তু একদমই নয়। তো এই সুবিধাটা বেশ মাস কয়েকদিন হয়েছে আমি ট্রাই করে দেখছি যে না বেশ ভালোই হয়েছে। ওই যে মাছের ডিম থেকে অন্তত ফোটার ভয় থেকে রেহাই পেয়েছি। তোমার দাদাভাইকে কি বলতাম জানো তো, এই মাছের ডিম আনলে যে বাড়ির বউ জব্দ করার কল নিয়ে এসেছে। বউরা যে সুস্থ শরীরে রান্না করবে সেটা একদমই পছন্দ হয় না, তার জন্য এই যে মাছের ডিম নিয়ে এসেছে যাতে করে হাত পা পুড়িয়ে রান্না করতে হয়। তো সে বেচারা ওই একই কথাই বলতো যে হ্যাঁ তোমরা তো চুপচাপ শুধু রান্না করো, কিন্তু দেখবে একটা জিনিস যে রান্না করো রান্না করো এই যে বলে কথাটা, এটা কিন্তু একেবারে অতটা সোজা না, মুখের কথাও না। এসির নিচে বসে কাজকর্ম করা যায় কিংবা রোদে পুড়ে কাজকর্ম করা যায়, সেখান থেকে কিন্তু দুদণ্ড হলেও বিশ্রাম নেওয়া যায়। কিন্তু এই যে রান্নাঘরে এক নাগাড়ে কিন্তু ওই উনুনের গোড়ায় বসেই কিন্তু রান্নাটা করে যেতে হয়, তাতে করে কিন্তু হাতের কোনো রকম কোনো বিরাম থাকে না। আর যদি কিনা কোনো রকম বিরাম থাকে তার ফাঁকে কিন্তু কিছু কিছু টুকিটাকি এমন কাজ করে রাখে বাচ্চারা, সেগুলো ক্লিন করতে করতেই চলে যায়।
এদিকে এসে পটলের তরকারিটা নামিয়ে তারপরে কুদরিটাকে ভাজা বসিয়েছি। তো চলো কুদরি ভাজা বসাতে বসাতে প্রতিদিন যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের প্রতিদিনের এই যে এক একটা নতুন নতুন কমেন্ট আমাকে না নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। তো যাই হোক, এই যে আমার এর মধ্যে দেখো বাসন মাজা হয়ে গেছে, আর শুধুমাত্র কড়াই আর গ্যাসটা পরিষ্কার করলে হয়ে যায়। আর ততক্ষণে কিন্তু আমার কুদরিটাকে সুন্দর করে ভাজাও হয়ে গেছে। আর এই যে কুদরিটা কিন্তু ভাজতে অনেকটাই সময় লাগে, তো তার মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা কাজ করেছি। ওদিকে আবার গাছগুলো জল দিয়ে আসলাম, যে টাইম ফুল গাছগুলো আমার গেটের পাশ দিয়ে লাগানো আছে, তো সেই গাছগুলোকে জলও দিয়ে এসেছি, কেননা ঝাড় দিতে গিয়ে দেখি গাছের গোড়াগুলো একেবারে শুকিয়ে গেছে। ওই জন্য আর দেরি না করে ঝটপট গিয়ে এক মগ জল দিয়ে আসলাম। আর বিকালে ভাবছি ছাদের উপরের গাছগুলোকে জল দেব। এখনও কিন্তু আমি স্নান করিনি, তো এর মধ্যে বাবুদের খাবার আর তোমার দাদাভাইয়ের খাবার বেড়ে দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। তো তাদের খাবারটা টেবিলে সাজিয়ে রেখে স্নান কমপ্লিট করেছি। আর এখন কিন্তু বেলা 2টো বাজে। তো যাই হোক, এই যে সবটা সেরে কিন্তু আস্তে আস্তে 2টো বেজে গেছে। আর ফুলটা দেখো রোদ্দুরে পাপড়িগুলো কেমনভাবে ঝলসে গেছে, মনে হচ্ছে যেন বেগুন ভাজলে যেরকম এক পাশ পুড়ে যায় না, ঠিক ফুলের পাপড়িগুলো না তেমন হয়েছে। রোদ্দুরে গরমে এদের অবস্থা একেবারে নাজেহাল। তবে একটা কথা কি জানো তো, যে ভালো থাকতে পারে সে হাজার কষ্ট এবং দুঃখ সয়ে তবুও হাসি মুখে বলতে পারে যে আমি ভালো আছি। ফুলটা ঠিক তার প্রতিরূপ। এত রোদ্দুরে গরমে পুড়েও তবু ভগবানের চরণে যাওয়ার জন্য সে তাজা হয়ে ফুটে আছে। তবে চলো পুজো দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।